উত্তরাখণ্ডে সদ্য সমাপ্ত জাতীয় গেমসে বাংলার হয়ে স্বর্ণপদক জয়ী ঋতু মণ্ডল সম্প্রতি নিজের শহর হিন্দমোটরে ফিরলেন। ফেরার সাথে সাথেই তাকে রাজকীয় সম্মান জানানো হয়। তিনি মহিলাদের যোগাসন বিভাগে স্বর্ণপদক জিতেছেন। তবে এই পদক জয়ের মাঝেও কিন্তু রয়ে গেছে আক্ষেপ নিয়ে প্রশ্নচিহ্ন, কারণ তাদের ভাগ্যে কিন্তু বাংলার প্রতীক দেওয়া ট্রাকস্যুট এবং জার্সি জোটেনি। অর্থাৎ নিজেদের পোশাক পরিধান করেই কিন্তু বাংলার হয়েই স্বর্ণপদক জয় করে এনেছেন ঋতু মণ্ডল সহ বাংলার আরও দুই তারকা। তবে এখানেই থেমে থাকতে রাজি নন ঋতু মণ্ডল। তিনি প্রশিক্ষক এবং রাজ্য সংস্থাকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এও জানিয়েছেন, ভবিষ্যতে সর্বোচ্চ স্তরে আরও অনেক পদক জয়ই কিন্তু তার অন্যতম লক্ষ্য। শুনে নেব কি বললেন তিনি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।
38 ন্যাশনাল গেমসে তোমার এই বিশাল সাফল্য, তোমার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে। ভালো লাগার কারণ?
ভালো লেগেছে কারণ আমি বেস্ট আসন করে আমি গোল্ড মেডেল পেয়েছি, তাই।
ঠিক ঠিক ঠিক। তোমার এই সাফল্যর পিছনে তোমার কি মনে হয়, কার অবদান সব থেকে বেশি?
আমার মা, বাবা এবং আমার দাদা, তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কোচ গেছেন, ওয়েস্ট বেঙ্গলের কর্মকর্তা, তারা।
আমরা জানি যে তোমার এই সাফল্য আজকে আমাদেরকে অনেক উন্নতি করবে। তোমার এই উন্নয়নের মূলে আমরা জানি 38 ন্যাশনাল গেমসের জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে যে সমস্ত প্রতিনিধিরা গিয়েছিল তাদের অন্যতম সাফল্য যারা পেয়েছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তাদেরকে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা উদ্বুদ্ধ। তিনি কথা দিয়েছেন যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী প্রত্যেককে আমাদের সাব ইন্সপেক্টর, এএসআই এবং কনস্টেবল পদে চাকরি দেবেন। এতে তোমার কতটা ভালো লাগছে?
আমার খুবই ভালো লাগছে এই ঘোষণাটা শুনে এবং ধন্যবাদ জানাই ওয়েস্ট বেঙ্গলের সবাইকে আর মুখ্যমন্ত্রীকেও জানাই।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী, সকলের পরমপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের যে প্রতিশ্রুতি দেন তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেন। আমরা আশা করব আগামী দিনে ওর সাফল্য, অর্থাৎ ঋতু মণ্ডলের সাফল্য, ওর যে লড়াই, দরিদ্রতা ছিল অনেক পিছিয়ে থাকা জায়গা থেকে উঠে আসা, সেই জায়গাটা ও আজ পরিপূর্ণ করেছে। আমরা চিরকৃতজ্ঞ থাকব আমাদের মুখ্যমন্ত্রী তথা অন্যান্য যে বিরোধী পক্ষের কোনো এক সময়ের অনন্য অধিকারিণী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমাদের ক্রীড়া জগৎ আজকে কোথায় উন্নত হয়েছে। আমাদের ক্রীড়া জগতের রাজ্য আজ যোগাসন বিভাগে যে সাফল্য এনেছে, তার পরিকাঠামোয় এই ঋতু মণ্ডলের মতো আরও বেশ কয়েকজন রয়েছে। এবং সর্বোপরি ক্রীড়া জগতে যারা আজ ন্যাশনালে এই জায়গাটা আমাদের পৌঁছে দিতে পেরেছে বাংলাকে, তাদের প্রত্যেকের সাফল্য আমরা একান্তভাবেই কামনা করি। আমরা আশা করব আগামী দিনে আমাদের ঋতু মণ্ডলের মতন আরও ছেলে মেয়ে উঠে আসবে, যারা আগামী দিনে বাংলাকে পথ দেখাবে, বাংলার যে গৌরব তা অক্ষুণ্ণ থাকবে। ধন্যবাদ।